চরাঞ্চল এক অন্যরকম পৃথিবী, যেখানে সবুজ দিগন্তের সাথে মিশে আছে মানুষের হার না মানা জীবন কাহিনী। এখানে রয়েছে নদী ভাঙনের ক্ষত, প্রিয়জন হারানোর বেদনা। তবুও ভোরের সূর্য নিয়ে আসে তাদের জীবনে নতুন আশার আলো। চরে রয়েছে মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি আর মাটির রাস্তা। এগুলো তাদের চিরায়ত সংস্কৃতি আর ঐতিহ্য। চলুন আমরা তাদের জীবনের গভীরে প্রবেশ করি, জানার চেষ্টা করি তাদের জীবনের গল্প।
এই গ্রামটা হলো এক বছর বাইরে গেছে, 1.5 বছরে পড়ছে, গাং ভেঙে গেছে, ভাঙার পরে এদিকে গেছি আমরা।
এই তো নদী আর এই যে বাড়ি, সামনে বছর নাও থাকতে পারি আর কি।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বলছি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দুর্গম একটি চর মানিকের চরের কথা। চরটির কিছু অংশ কুষ্টিয়া এবং কিছু অংশ পড়েছে রাজশাহীর মধ্যে। রাজশাহীর পদ্মা নদী পাড়ি দিয়ে আসতে হয় এই চরে।
বাহ, এত ছোট মানুষ ঘোড়া নিয়ে যাইতেছে, গাড়ি নিয়ন্ত্রণে থাকতেছে। গাড়ি কি আপনার?
হ্যাঁ,
কি নিয়ে যাচ্ছেন গাড়িতে করে?
পেয়ারা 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 আর বড়ই।
পেয়ারা। পেয়ারা কি এই মানিকের চরেরই না?
হ্যাঁ
চরে তো মনে হয় পেয়ারা চাষ হয় অনেক।
হ্যাঁ, বহুত পেয়ারা।
এখন এইগুলা কোথায় যাচ্ছে?
এটা গেলে ঘাটে যাচ্ছে, ঘাটে আবার পানি কামড়া যাবে।
পানি ক্যামেরা।
হ্যাঁ, পানি কামড়াতে আবার ঢাকা যাবে এই মাল।
ও আচ্ছা আচ্ছা, আপনি ঘোড়া গাড়ি দিয়ে ভাড়া মারেন না?
হ্যাঁ, মোষ আছে, আবার ঘোড়ার গাড়ি আছে।
এইভাবেই চরের মালগুলো চলে যাচ্ছে শহরে। এগুলো হচ্ছে মানিকের চরের পেয়ারা বাগানের পেয়ারাগুলো। চর থেকে এভাবে ঘোড়ার গাড়িতে করে পেয়ারাগুলো নিয়ে যাবে শহরে। মূলত নদীর ওই পাশে হচ্ছে রাজশাহী শহর। সেই রাজশাহী শহরে এই যে সামনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকায় করে পার করে নিবে। পার করে নেওয়ার পরে ওই পাশে হচ্ছে বড় গাড়ি, পরিবহন গাড়িতে বা ট্রাকে লোড দিয়ে এই পেয়ারা নিয়ে চলে যাবে একদম ঢাকা শহরে। চরে চাষাবাদের জমিগুলা সস্তা হওয়ার কারণে মূলত এভাবেই হচ্ছে অনেক প্রতিষ্ঠান এসে অনেক রকম খামার অথবা কৃষি সেক্টরে যেমন কলা বাগান, পেয়ারা বাগান করে থাকে। ঘোড়ার গাড়ি কি তুমি নিয়ে আসলা? তুমি চালাতে পারো?
এই নৌকাটি এইমাত্র রাজশাহী থেকে চলে এসেছে এই চরে। মূলত এই মানিকের চরের মানুষগুলো রাজশাহীর দিকে বেশি যাতায়াত করে বিভিন্ন প্রয়োজনে।
এখন ঘোড়ার গাড়ি থেকে নৌকায় চলে যাবে রাজশাহীর ওইদিকে। ওইখান থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এই ফলগুলো। নদীর কোল দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সামনে দেখতে পেলাম একজন জেলে ভাই মাছ মেরে এসেছে। তা আমরা গিয়ে দেখি তার সাথে কথা বলে তিনি কি মাছ পেয়েছে। কি মাছ মারা হয়ে গেল না না যাইতেছেন কেবল? বাইরে যাবেন? মাছ পাইছেন?
মাছ পাইছি।
আছে নাকি না বিক্রি করে দিছেন?
নাই, বিক্রি করে দিচ্ছি।
কেমন টাকার বিক্রি করলেন আজকে?
700 টাকা।
700 টাকা। গেছিলেন কখন?
তাও আইল্যান্ডের সময়।
আজান, ভোরের আজানের? আচ্ছা আচ্ছা। আবার কালকে আবার যাবেন তাই তো? কি মাছ হচ্ছে এখন?
ইলিশ।
শুধু ইলিশ। ভোরবেলা গিয়েছিল নদীতে ইলিশ মাছ ধরার জন্য। সে ইলিশ মাছ ধরা শেষ হয়েছে, সেগুলো বিক্রি করে এখন বাড়ির দিকে যাচ্ছে। এখন প্রায় বিকাল 3টা বাজতে চলেছে। সারাদিনে মাছ বিক্রি করে আয় করেছেন 700 টাকা। 700 টাকার মাছ বিক্রি করেছেন। আর এটা হচ্ছে ডিঙ্গি, এক টিন দিয়ে বানানো। স্রোতের বিপরীত দিকে দেখেন কি জোরে চলে যাচ্ছে। আমি বর্তমান অবস্থান করছি, এটা হচ্ছে আমার পিছনে পদ্মা নদী, আর এটা হচ্ছে চকরাজাপুর ঘাট, মানিকের চরের ঘাট বলে। মূলত এই ঘাট থেকে মানুষ চকরাজাপুর রাজশাহীর উদ্দেশ্যে রওনা করে। মানিকের চরের মানুষগুলো তাদের জীবনের প্রয়োজনে শহরের দিকে যখন ধাবিত হয়, তারা মূলত এই নদী ব্যবহার করে। বেশিরভাগ মানুষ এই রাজশাহীর দিকে তারা যাতায়াত করে। তা আমি খেয়াঘাটটা আপনাদেরকে দেখালাম। আমি এখন আস্তে আস্তে মানিকের চরের গ্রামের ভিতরে ঢুকবো এবং সেই গ্রামে ঢুকে তাদের গ্রামীণ জীবন চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এই হচ্ছে সেই খেয়াঘাট, আর এখানে ছোট্ট একটি যাত্রী ছাউনি করা হয়েছে। মূলত খেয়াঘাটে মানুষের অপেক্ষা করতে হয় নৌকার জন্য। যাত্রীরা আগে থেকেই এসে এই ছাউনির নিচে বিশ্রাম করে। পরবর্তীতে যখন নৌকা আসে তখন এখান থেকে মানুষ সেই নৌকায় উঠে চলে যায় যার যার নিজস্ব গন্তব্যে।
আর এদিকে হচ্ছে ধুধু করা মরুভূমির মতো বালুর চর। এই চর পাড়ি দিয়ে অনেকেই পায়ে হেঁটে চলে গেছে তাদের নিজস্ব গন্তব্যে, আবার অনেকে চলে গেছে মোটরসাইকেল। এরকম ভাড়ায় চালিত মোটরসাইকেল এই চরে পাওয়া যায়। আর এই যে মোটরসাইকেল চালার জন্য এই বালির মধ্যে যেহেতু গাড়ি ঘোড়া চলতে পারে না, শুধু মোটর বাইক চালানোর জন্য এই মাঠ থেকে বন লতা পাতা এগুলা কেটে এনে এখান দিয়ে দেওয়া হয়েছে, যেন গাড়িগুলো অন্তত চলতে পারে, অন্তত মোটর সাইকেলটা চলতে পারে। এই মোটর সাইকেলে করে মানুষ চলে যায়, কারণ এই রাস্তা দিয়ে সবাই তো আর পায়ে হেঁটে যেতে পারবে না। কারণ কখনো কখনো বৃদ্ধ মানুষ থাকে, কখনো কখনো গর্ভবতী মা এবং অসুস্থ মানুষ থাকতে পারে। তারা তো আর এই রকম মাইলের পর মাইল পায়ে হেঁটে এই চর পাড়ি দিতে পারবে না। সেই কারণে মূলত মোটর সাইকেল একমাত্র মাধ্যম যেহেতু এই চরের, তাই এই মোটর সাইকেল ব্যবহার করে যেন এই ঘাটে আসা যায় এবং এই বালুর মাঝখান দিয়ে যেন ভালোভাবে চালানো যায়, এজন্যই এই সিস্টেমটা এখানে করা হয়েছে। বিষয়টা খুবই ভালো লাগলো। এটা চরের মানুষেরই নিজস্ব উদ্যোগে হয়েছে। এই হচ্ছে চরের মরুময় রাস্তা। এখন আমরা সামনের দিকে আগাবো এবং সেই চরের মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে মজার একটি ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এটা মূলত হচ্ছে গ্রামের অনেক পুরাতন একটি ঐতিহ্য বা রীতি বলতে পারেন। আমি যাচ্ছি সেদিকে। আমার সামনে হচ্ছে এই যে একটা ফসলি জমি, জমির মাঝখানে দেখেন অনেকগুলো কাক বসে আছে এবং একজন বাচ্চা ছোট মানুষ সেই কাকগুলো তাড়াচ্ছে। আর মূল বিষয়টা হচ্ছে এইটা মানে একটা বাঁশ দিয়ে মানুষের আকৃতি দিয়ে মানুষের মতো করে একটি মানুষের জামা পরানো হয়েছে, যেন দেখে মনে হয় কোনো একটি মানুষ দাঁড়িয়ে আছে। কিন্তু মূলত এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কাকতারুয়া বলা হয়। মানুষ বিশ্বাস করে বা মনে করে এইটা জমি ফসলের জমিতে যদি রাখা হয় সেক্ষেত্রে সেই ফসলের জমিতে কোনো কাক বা পাখি বসতে পারে না, কোনো ফসলের ক্ষতি করতে পারে না। তবে এটার সত্যতা অতটা নেই। এর প্রমাণ হচ্ছে দেখেন আশেপাশে সব জমি বাদ দিয়ে এই জমিতেই কিন্তু এই কাকগুলো বসে আছে এবং এই যে আমি আসাতে পাখিগুলো উড়ে তারের উপর আশ্রয় নিল, হয়তো এখান থেকে চলে গেলে আবার এখানে বসবে। বাড়িতে গরু ছাগল আছে কয়টা?
দুইটা গরু।
দুটো গরু আছে।
ঘাস কাটতে আসছিলেন কখন?
এই তো মোটামুটি আধা ঘন্টা আগে, 30 মিনিট আগে।
আধা ঘন্টা আগে না? এমনিতে চাষাবাদ করেন না আপনারা?
হ্যাঁ,
কি কি চাষাবাদ করেন?
ভুট্টা, পিঁয়াজ, রসুন,
সব ধরনের এগুলো চাষ হয় না?
হুম। চর সম্পর্কে ধরো আমার বয়সে মোটামুটি 8-9 বার ভাঙ্গা হয়েছে।
8-9 বার নদী বাড়ি ঘর ভাঙছেন?
হ্যাঁ, এবারে এই তো নদী আর এই যে বাড়ি।
হ্যাঁ, এখনো তো এই বাড়ি ঘরগুলা নদীর একদম কাছে,
হ্যাঁ, কাছে, পড়াই জমিনি নদীতে।
প্রায় জমি নেই। তাতে কেমন জমি গেছে আপনাদের নদীতে?
নদীতে মোটামুটি আমাদের ধরেন 60-70 বিঘা জমিন এখন মোটামুটি 14-15 বিঘা জমিন উপরে আছে,
উপরে আছে, আর সব নদীতে চলে গেছে।
সবই নদীতে।
আচ্ছা। বর্ষার মৌসুমে ডুবে যায় পুরো চর। দীর্ঘ 3 থেকে 4 মাস পানি থাকার পরে সব পানি শুকিয়ে যায়, কিন্তু খাল বিলের পানি কখনোই শুকায় না। এই খাল বিলের পানি না শুকানোর কারণে এইখানের মানুষের যাতায়াতের ব্যবস্থা হয়ে যায় খুবই কঠিন। মূলত পানির ওই পাশে হচ্ছে সবুজ মাঠ দেখতে পাচ্ছেন। ওই জমিগুলাতে অনেক রকম চাষাবাদ করা হয়েছে। সেই মাঠগুলোর ফসল বহন করার জন্যই ব্যবহার করা হয় এই মহিষের গাড়ি। মহিষের গাড়িগুলা পানির মধ্য দিয়ে এভাবেই ফসল নিয়ে আসে। চরের মধ্যে রয়েছে ছোট্ট একটি হাট। এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন মিলে। আজকে হচ্ছে রবিবার। রবিবারে এই মানিকের চরের ছোট্ট হাটটি মিলেছে। যদিও হাটটি অনেক ছোট, কারণ এখানে জনসংখ্যা একটু কম। আমরা এখানে দেখতে পাচ্ছি এক কাকা সবজি নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম, কি কি নিয়ে আসছিলেন আজকে?
এ লাউ তরকারি, বাগুন তরকারি।
লাউ, বাগুন, এগুলো কি বাড়ির না কিনে আনছিলেন? বাড়ির। সবজির চাষ করেন বাড়িতে?
বাড়িতে করি।
আচ্ছা আচ্ছা। এই হাটে মানুষের সংখ্যা খুব কম দেখতেছি, এর কারণ কি?
ছোট্ট বাজার।
ছোট বাজার। এই এরিয়াতে মানুষজনের বসবাস কিরকম? তাহলে অল্প
এই একটা পাড়া
মানুষ নাই না?
অল্প,
মানুষের বসবাস অল্প, যার কারণে বাজারটা ছোট না? বেচা কিনা হয় স্যার কম হয় না?
কম।
কাকা হচ্ছে এখানে অনেক সুন্দর বেগুন নিয়ে আসছিল। এখানে দেখতে পাচ্ছেন বেগুন, তারপরে হচ্ছে লাউ, এগুলা সব চাষ করা বাড়ির। এই পাশেও কিছু আছে। বেগুন কত করে বিক্রি করছেন?
40 টাকা।
40 টাকা কেজি। আর এই লাউগুলা
ওগুলো 10 টাকা বিক্রি হচ্ছে।
10 টাকা পিস। এই হচ্ছে এখন বাজার কম, সবজি বাজার।
বাজার কমে গেছে এখন, 30 টাকা হইতে পারে।
এই হচ্ছে বেগুন, একদম ফ্রেশ বেগুন, যা হচ্ছে 40 টাকা 30 টাকা এরকম রেটে বিক্রি হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই লাউগুলা 10 টাকা পিস বিক্রি হওয়ার সম্ভাবনা আছে বলে কাকা বলছে। আর কি কি করেন কাকা বাড়িতে?
সংসারই কাজ করি
সংসারী কাজ। প্রতি হাটে বিক্রি করেন?
প্রতি হাটে।
প্রতি হাটে না?
এই হাট হইলো বৃহস্পতিবার আর রোববার।
বৃহস্পতিবার আর রবিবারে, সপ্তাহে 2 দিন মিলে। গ্রাম থেকে উৎপাদিত সবজি এখানে আসার পাশাপাশি দেখা যাচ্ছে এখানে আরো অনেক সবজি আছে, এগুলা অনেক দূর থেকে নিয়ে আসে। আমরা একটু জানার চেষ্টা করি। সবজিগুলা কোথায় থেকে নিয়ে আসছিলেন?
তারাগুন্ডা থেকে ভাই।
তারাগুনিয়া থেকে। এই রাস্তায় তো আনা তো খুব কষ্ট, কিভাবে আনছেন?
মোটরসাইকেল।
মোটরসাইকেলে। সেই তারাগুনিয়া শহরের বাজার থেকে দুর্গম এই চরে ছোট্ট হাটে নিয়ে এসেছে এই সবজিগুলো। দেখতে পাচ্ছি এখানে ফুলকপি। ফুলকপি কত করে?
ফুলকপি ব্যস্ত আছি 15 টাকা 20 টাকা পিস।
15 টাকা 20 টাকা পিস, পিস হিসাবে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, নতুন পেঁয়াজ, শীতকালীন সবজি। সিম কত করে বিক্রি করছেন?
সিম 30 থেকে 40,
30-40 টাকা কেজি না? এখানে যেহেতু শীতকাল, শীতকালে নতুন সবজির আমদানি বেশি। এখানে পুরাতন আলু রয়েছে, তারপরে নতুন আলু রয়েছে, বরবটি, মরিচ। নতুন আলু কত করে বিক্রি করছেন?
30 থেকে 25, আর ওটা 20
30 টাকা 25 টাকা এরকম রেট।
20।
এগুলো হচ্ছে 20 টাকা কেজি। চরের ছোট্ট একটি হাট, যেখানে বেচা কেনার মালামালও খুব কম। দেখাই এখানে ছোট ছোট ঘর। এখানে আছে হচ্ছে পুকুরের মাছ। মাছগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আচ্ছা, কিশোরনগরে, দৌলত খালি কিশোরনগর।
অনেক দূর থেকে নিয়ে আসছেন। আমরা রাস্তায় দেখা হয়েছিল আপনার সাথে।
হ্যাঁ
আমরা যে রাস্তায় দেখছিলাম যে মোটর সাইকেলে হাড়ি বাঁধা, মূলত সেই হাড়িতে করে এই জীবন্ত মাছগুলো নিয়ে আসা হয়েছে অনেক দূর থেকে। কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, চাচা 60-70 যা কয়
160-70 টাকা কেজি না? এই পাশে আরো মাছ আছে। নদীর মাছ পাওয়া যায় না, না এই হাটে?
না
এটা আসে না নদীর মাছ,
চড়া লাগা, তারপরে নদীর মাছ পাওয়া যায় না,
খায় না।
নদীতে মাছ নাই তো।
মাছ নাই না।
প্রিয় দর্শক, ৮০-র দশক ৯০-এর দশকে যখন গ্রাম বাংলায় ওইরকম বিদ্যুতের প্রচলন ছিল না এবং তখন কিন্তু মানুষ সৌর বিদ্যুতে দেখার চেষ্টা করতো টিভিগুলো। তখন কিন্তু সাদা কালো টিভিগুলো ছিল, টেলিভিশন, সেগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। এখন কালার টেলিভিশন দেখা যায় সব জায়গায়। কিন্তু এই চরে হাটে এসে একটা জিনিস দেখলাম, এখনও এই জায়গায় সেই ৮০-র দশক ৯০ দশকের মতো টেলিভিশনগুলো চলে। আর এই চরের বয়স্ক যে লোকগুলো আছে তারা কিন্তু সেই আগের কর পুরোনো দিনের বাংলা সিনেমাগুলো তারা টিভিতে বসে দেখছে চায়ের দোকানে। সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসুন। এই হচ্ছে ছোট্ট একটি চায়ের দোকান।
আপনার পিতা আপনাকে কিছু বলেনি? হ্যাঁ বলেছে, তার পায়ের ধুলার সমান কোনো দাম নেই। টাকা দিয়ে তুমি আমাকে কিনতে পারবে না।
এখানে বাংলা সিনেমা চলছে সেই পুরোনো দিনের এখনো, কিন্তু রঙিন টিভিতে, কারণ এখন প্রযুক্তি উন্নত হয়েছে, সব জায়গায় বিদ্যুতের দেখা মিলেছে, যার কারণে সবাই বসে বাংলা সিনেমা দেখতেছেন না?
কোনো বড় উঠে পারতাম না।
আচ্ছা আচ্ছা, টিভি দেখার জন্যে তখন কি টিকিট কেটে দেখতেন?
হ্যাঁ, 12 হাজার টিকিট কেটে গেছি আমরা।
12 আনা। আচ্ছা, ৮০-র দশক ৯০ দশকের দিকে কিন্তু গ্রামের মানুষগুলো সেই সময়ে সাদা কালো টেলিভিশন ছিল। তখন কিন্তু প্রত্যন্ত চর অঞ্চলে বা গ্রাম অঞ্চলে ওই রকম টেলিভিশন ঘরে ঘরে ছিল না। তখন দেখা যেত যে একটা পরিবারের কাছে একটি টেলিভিশন আছে অথবা একটি চায়ের দোকানে একটি টেলিভিশন আছে। সেই টেলিভিশন থেকেই তারা হচ্ছে সপ্তাহে যখন বাংলা সিনেমাগুলো হতো তখন কিন্তু সেই সিনেমাগুলো সপ্তাহে একদিন হতো, শুক্রবার অথবা শনিবার। মানুষ সারাদিন কাজের ব্যস্ততা শেষ করে তখন কিন্তু গ্রামের মানুষ এক জায়গায় জড়ো হয়ে তারপরে টিকিট কেটে সেই সিনেমাগুলো দেখতো, উপভোগ করতো। তা কালের বিবর্তনে সেই পরিবর্তন এখনকার সময়ের সাথে সাথে সেই পরিবর্তন আসার কারণে এখন কিন্তু এই দৃশ্যটা বিলীন হয়ে গেছে। এর মূল কারণ হচ্ছে এখন ঘরে ঘরে টেলিভিশন, ঘরে ঘরে স্মার্টফোন, এখন সবাই নিউজ, তথ্য, সিনেমা মোবাইলে অথবা কালার টেলিভিশনে দেখে অভ্যস্ত, যার কারণে ওই দৃশ্যটা এখন আর নেই। কিন্তু এই চরে এসে আমরা দেখলাম ছোট্ট একটি চায়ের দোকানে সেই পুরোনো দিনের মতো বাংলা সিনেমা চলছে এবং ওই সময়ের যারা লোক ছিল, যারা এখন বৃদ্ধ বয়স, তারা হচ্ছে সেই সিনেমাগুলো এখনো বসে উপভোগ করছে। তা বিষয়টা আসলেই খুব ভালো লাগলো। মোটামুটি মানিকের চরের ছোট্ট এই বাজারটি এই ছিল চরের হাটের সামান্য একটু অংশ, দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা চলে যাব মানিকের চরের আরো কিছু গ্রামে। চরের বাড়িঘরগুলা একদমই খোলামেলা। এই গ্রামটা মূলত হচ্ছে নতুন হয়েছে, যার কারণে নতুন হওয়ার বড় রিজন, এটা জানার সবচেয়ে বড় রিজন হচ্ছে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো গাছপালা সেরকম নেই। একটা চরের উপরে অনেকগুলো পরিবার এসে এখানে বাড়ি করেছে। এই চরগুলোর, এই গ্রামগুলোর বয়স খুব একটা বেশি হবে না। আমরা একটু জানার চেষ্টা করব। এই এলাকায় এই জায়গাতে যারা বাড়িঘর করছে, এই কত বছর হবে এই গ্রামটা?
এই গ্রামটা হলো এক বছর বাইরে গেছে, 1.5 বছরে পড়ছে।
1-1.5 বছর। আপনারা আগে ছিলেন কোথায়?
আগে ছিলাম হলো যে ওটা বলে মানিকেশ্বর, এই ওই মাথায় গাং ভেঙে গেছে,
আচ্ছা, মানিকের চেয়ে আরেক অংশ ছিল এটা না?
আর এক অংশ মানে ওই উত্তর পাড় ছিল, উত্তর পাড় ভেঙে গেছে, ভাঙার পরে এদিকে গেছি আমরা।
এই এরিয়াতে যে যতগুলা বাড়িঘর আছে সবই এক জায়গায় ছিলেন নাকি আপনারা?
সবাই আমরা এক গ্রামেরই।
বাড়িঘর ভাঙছেন কত বাড়ি পর্যন্ত?
আমরা একসাথে ভাঙছে হলো 60 ঘর
60 ঘর পরিবার একসাথেই।
একসাথেই, মানে এক গ্রামে ছিলাম।
ও, এই গ্রামের নাম কি এখন?
এটা হলো মানিকেশ্বর নিজ বাজার,
নিজ বাজার বলে না?
নিজ বাজার বলে।
নদীতে ভাঙছেন কতবার এই পর্যন্ত?
আমার বয়সে বাংলা আটবার।
8 বার বাড়ি ভাঙছেন। এই জায়গায় তো মনে হয় ভাঙার সম্ভাবনা একটু কম আছে নাকি?
মানিকচর যেখানে থাকে সেখানে থাকবে, তাছাড়া এখানে এখানে বাংলা আমাদের চরই শেষ।
আচ্ছা আচ্ছা, এই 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 জায়গা ভাঙলে তারপরে আপনাদের পরিকল্পনা কি, যে কোথায় যাওয়ার জন্য চর যখন?
এ যা বাংলি পারে কোথায় যে যাবো এখনো সিদ্ধান্ত হয় না কি ওরই। চরের মানুষ তার জায়গা টাকা ডাঙ্গা কিনে নাই, এই অবস্থায় আছি।
হুম হুম
আল্লাহ যেখানে রাহে জায়গা এখন বলতে এক কাটাও নাই, সবই নদীর ভিতরে।
নাই। আচ্ছা, এখন যে বাড়ি ঘরগুলা করছেন এগুলা কি নিজের জমি ছিল না
না, এই সব জমি হলো সবাই খাজানা লাগবো, বাইরের জমি।
বাইরের জমি? আচ্ছা আচ্ছা, আপনারা কি যে বছরে কট দিয়ে থাকেন না?
বছরে কট হিসেবে নিয়েছি আমরা।
এখানে যতগুলো পরিবার আছে সবাই হচ্ছে নদী ভাঙনকৃত মানুষ। এখানে দেখতে পাচ্ছেন যে ঘরটা সারছে, এটা হচ্ছে গোয়াল ঘর না?
গোয়ালঘর, গোয়ালঘর না আতাল, মানে আতালে পারে মানে বাতাস
আতাল, আপনাদের এই যে আঞ্চলিক ভাষায় আতাল বলে।
আতাল
আচ্ছা, আতাল বা গোয়াল ঘর, এখানে গরু রাখা হয়েছে। গরু কি আপনাদের নিজের ছিল না পুষতে আনছেন?
না নিজস্বই।
নিজস্ব না? আপনারা এমনিতে আয় রোজগার কি করেন চরে?
এই তো পাবনা কাম করে এলাম, কামলা দিয়ে এলাম, যেটা করে খাই দেয় তোর।
ও, দূরে কাজে গেছিলেন, মাঠের কাজে না?
হ্যাঁ, কাজের পর ব্যক্তি করি কামাই রুজি করি।
ঘোড়া, আপনার ঘোড়া আছে নাকি?
না ঘোরা নাই, ওই পাওয়ার টেলার আছে,
ও, এটাই পাওয়ার টিলারের পেছনে বাঁধেন না?
পাওয়ার টেলার ফিসের বান্ধে।
আচ্ছা,
ওই দাদারাই।
নদী ভাঙনকৃত এই মানুষগুলোর বাড়িঘরের বেহাল দশার একটি কারণ, এখানে যতগুলো পরিবার আছে প্রায় মানুষগুলোই হচ্ছে অনেকবার করে নদী ভাঙনের শিকার হয়েছে, যার কারণে এই বাড়িঘরগুলা এরকম বেহাল দশা হয়ে থাকে। এই হচ্ছে বাড়ি। আমি বাড়ির ভিতরের অংশে ঢুকে দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে দেখা যাচ্ছে একটি রান্নাঘর, এই পাশে থাকার ঘর, পরিবারে যারা থাকে। চরের বাড়িঘরগুলা ঠিক এরকমটাই হয়, টিনের ঘর এবং ছন দিয়ে করা। এখানে রান্নাঘর এবং একটি মজার বিষয় হচ্ছে রান্নাঘরের উপরেই সবজি চাষ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া, বিষয়টা খুবই ভালো। চরের মানুষের আমরা যেই হাটটা দেখে আসলাম সেই হাটে বেচা বিক্রি কম হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে চরের মানুষ কিন্তু নিজেদের উৎপাদিত ফসল, উৎপাদিত সবজি বেশি পছন্দ করে। এপাশে দেখেন এটা হচ্ছে সিম গাছ, ফুল এসেছে, হয়তোবা সিম ধরেছে। এখানে আছে হচ্ছে লাউ গাছ। এই পাশেও দেখেন অনেক একটি সুন্দর একটি লাউ গাছ, এখানে এই যে ছোট লাউ ধরে আছে, যার কারণে মূলত এই চরের মানুষের হাটে বেচা কেনা খুব কম হয়। তারা উৎপাদিত ফসল এখানে দেখতে পাচ্ছেন হাঁস মুরগি সবকিছুই আছে। এই পাশে আমরা আরেকটা বাড়ি দেখলাম, একটি মাত্র ঘর। এই বাড়িতে কেউ আছে কিনা জানি না, তবে ঘুরে ঘুরে আপনাদেরকে এই বাড়িঘরগুলো দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এই ছিল চরের মানুষের সংক্ষিপ্ত জীবনের গল্পগুলো। জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং এইরকম চরাঞ্চলের ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।